আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আবারও রান্নার একটা সুন্দর ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ব্লগের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আজকের রেসিপিটা অনেক সুন্দর ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে, অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই আমি একটা রেসিপি নিয়ে আসলাম, অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখবেন।
তো আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে যেয়ে দেখলাম কচুর লতি, কত সুন্দর একটা কচুর লতি দেখে এত পরিমাণে পছন্দ হলো, তো আর লোভ সামলাইতে পারলাম না। ভাবলাম যে কচুর লতিটা নিয়ে যায়। আর যেহেতু বাসায় হচ্ছে মাছ আছে, সমুদ্রের মাছ বড়, তো এই মাছ দিয়ে রান্না করা যাবে, এই জন্য কিন্তু একবারে নিয়ে চলে আসলাম। আর ভাবলাম যে বাসায় যেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই তো শেয়ার করে ফেললাম। তো কচুর লতিগুলি কেটে নেওয়ার পরে এই তো এদিকে রান্নাঘরে চলে আসলাম। মাছগুলি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পরে একটু সয়াবিনের তেলও দিয়ে দেবো, যেন না ফোটে, তেলে ভাসার সময় যেন না ফোটে। এই তো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো। দিয়ে কিন্তু হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে মেখে নিলাম। আর মেখে এক সাইড করে রেখে দিচ্ছি। দেওয়ার পরে আরও দেখাচ্ছি আপনাদেরকে কচুর লতিটা কিভাবে কেটে নিলাম সেটা দেখায়, আর পেঁয়াজ আর কাঁচা মরিচ কেটে নিলাম সেটাও দেখায়। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে লতিটা
তো দেখতে পাইলেন তো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছগুলি সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। চলুন চুলাতে চলে যাই আর চুলাতে যেয়ে দেখা হোক। এইদিকে কিন্তু মাছ ভাজার জন্য একবারে পুরোপুরি প্রস্তুত নিয়েছি। আর এদিকে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও হিট হয়ে গেছে। আর এখন সয়াবিনের তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে এখন তেলটা একটু কড়াইতে ঘুরিয়ে নিব আর এই কড়াইতে মাছগুলি ভেজে নিব। তো মাছগুলি ভেজে নিব, নেওয়ার পরে আর কিভাবে আমি লতিটা রান্না করব, আজকে হাতের সাহায্যে মেখে কচুর লতিটা রান্না করব। তো আপনাদেরকে তো সেটা তো অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে, কেমন হচ্ছে অবশ্যই দেখবেন। আর কে কে কচুর লতি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর এদিকে কিন্তু মাছ একবার তেলে ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে তেলে ফুটতেছে। যাই হোক, এদিকে মাছ ভাজা হোক, একবারে মাছ ভাজার পরে আপনাদেরকে দেখাবো যে মাছটা আমি কিভাবে ভেজে নিলাম। আর খুব কড়া করে ভেজে নিব, কিন্তু আমি হালকা করে ভেজে নেব না, কড়া করে মাছটা ভেজে নেব। আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবে কিন্তু ভেজে নিতে পারেন। তো লতিটা রান্না করার জন্য প্রস্তুত করি। এখানে কিন্তু একটা কড়াই বসে নিয়েছি আর এই যে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিটা দিয়ে দিলাম। আর টাটকা টাটকা লতি এই যে দেওয়া হয়ে গেছে। আর এখন পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলি কিন্তু দিয়ে দেবো। তো এই যে দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচটা।
তো দেওয়া হলে পরে এখন আদা রসুন আর জিরা পেস্ট করা আছে সেটা কিন্তু দিয়ে দিব। আর এদিকে শুকনো উপকরণগুলিও দিয়ে দিতে হবে। দিয়ে হাতের সাহায্যে খুবই সুন্দর করে কিন্তু আমি মেখে নেব। আর পরিমাণ মতো কিন্তু আদা জিরা রসুন পেস্টটা দিয়ে দিলাম। আপনারা জিনিসের পরিমাণটা বুঝে শুনে কিন্তু মশলা দিবেন, মশলা কিন্তু খুব একটা বেশি দেওয়াটা কিন্তু ঠিক না। তো এখন শুকনা উপকরণগুলি দেখুন, এখানে শুকনা মরিচের গুঁড়া নিয়েছি এক চামচ আর হলুদের গুঁড়া নিয়েছি আমি এখানে এক চামচ, আর হলুদের গুঁড়াটা তো অনেক কালার। এখানে ধনিয়া গুঁড়া নিয়েছি এক চামচ আর লবণ কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কিন্তু এখন সয়াবিনের তেল দেব, দিয়ে ভালো করে মেখে নিব হাতের সাহায্যে। আর হাতের সাহায্যে কিন্তু মেখে রান্না করলে কিন্তু কচুর লতিটা অনেক সুন্দরভাবে গলে যায় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ কি বলবো দুর্দান্ত হয়। এই তো হাতের সাহায্যে খুবই সুন্দর করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু মেখে নেওয়া হচ্ছে। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করে ফেললাম। কে কে এই মাখা তরকারি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তো এই তো মেখে সুন্দরভাবে ইয়ামি একটা কালার এসেছে দেখুন মেখে নিতে নিতে। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। এখন হাত ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা পরিমাণ মতোই দিবেন যেন যেন একবারে গলে না যায়। তো এই তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সোজা চুলাতে বসিয়ে দেব। তো আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন ও চার সাইড থেকে কচুর লতিটা পানিতে সুন্দরভাবে মশলাপাতিগুলি পায়। এই তো হাতের সাহায্যে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে দিয়ে দিচ্ছি। আর একটু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি পানি দিলাম না, দেখতেই পাইলেন। তো চলুন এখন চুলাতে বসিয়ে দেব। তো এখন সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে আর চুলাতে কিন্তু বসিয়ে দিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর বলক ওঠার পরে দেখাবো। এই তো বলক উঠে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বলক উঠে গেছে। আর একটু ছুন্নির আগাল দিয়ে চেপে চেপে বসিয়ে দিব, দিয়ে আবারও ঢেকে দেব। তো দেখতে পাচ্ছেন তো কত সুন্দর বলক উঠে গেছে। আর কে কে এরকম কচুর লতি পছন্দ করেন তো অবশ্যই জানাবেন। তো কচুর লতির কিন্তু অনেক ভিটামিন আছে। তো যাই হোক কি ভিটামিন আছে অত কিছু কিন্তু আমি জানি না, যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বললাম। তো কচুর লতি খাওয়া নাকি খুবই উপকার। তো এই তো কচুর লতিটা রান্না করলাম আর এই তো আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। তো হাতের সাহায্যে এই যে ছুন্নির আগাল দিয়ে চেপে চেপে বসিয়ে দিলাম, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর একবারে মাছ দেওয়ার আগের মুহূর্তে আপনাদের দেখাবো। তো মাছগুলি দেখুন কত সুন্দরভাবে আমি কিন্তু ভেজে নিয়েছি। আর এই মাছগুলি কিন্তু এখন আমি তরকারিতে দিয়ে দিব। তো কচুর লতিটা দেখুন কেমন হয়ে গেছে, এই যে কত সুন্দরভাবে আওড়াই রান্না হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গেছে। আর এখন ভেজে রাখা মাছগুলি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন আবার একটু ছুনি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দেবো। আর একটু পানিটা চুষে নিলে আমি একবারে তরকারিটা নামিয়ে নেব। আর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো কেমন হলো। আর শেষ মুহূর্তে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব, সেটাও আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল।
এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন কিন্তু লাস্ট মুহূর্তে আমি একটু ভাজা জিরা গুঁড়া দেব, দিয়ে সারে এখন একবারে পরিবেশন করে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন এটা পানিটা পুরাটা পানি শুকিয়ে গেছে, আর এটা কিন্তু তেলটাও একটু ভাসতেছে। আর এই তো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে কিন্তু সুন্নির আগাল দিয়ে ভালো করে ভাজা জিরাটা প্রতিটা তরকারির গায়ে লাগিয়ে নিচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন একবারে নিচে শুকিয়ে গেছে আর নিচে লেগে আসতেছে। এখন কিন্তু পরিবেশন করব, পরিবেশন করে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর হলো। তো চলুন এখন পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে কিন্তু জানাতে ভুলিয়েন না। অবশ্যই পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। তো কতটা লোভনীয় হয়েছে তা আপনারা অবশ্যই কিন্তু জানাতে কিন্তু ভুলিয়েন না। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে, খেতে তো কি বলবো দুর্দান্ত হয়েছিল। তো আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করে ফেললাম, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন পরিবেশন করে নেওয়া হয়ে গেছে, আর কত সুন্দর লোভনীয় একটা কালার এসেছে। আর মাছগুলিও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও বাসায় করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে কিন্তু জানাতে কিন্তু ভুলেন না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো বিদায় নিব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।